না আলাদা গো।
আপনার একটা কথা জিগাই।
একটা না, 10টা জিগান।
10টা না, একটা।
আমি আপনার একটা কথা জিজ্ঞেস করতে চাই।
আমি এখন দোয়ার মধ্যে আছি।
তোমার বাবা যখন যাকে ভালোবাসে একেবারে পাগলের মতোই ভালোবাসে।
একাত্তরের কথা তুই ভুলে গেছিস, ভুলে গেছিস, সবকিছু ভুলে গেছিস, মনে নেই? আর্মি আর রাজাকাররা যখন তোরে ঘিরে ফেলেছিল তখন এই আমি রজব নিজের জান বাজি রেখে তোরে বাঁচাইছিলাম। ভুলে গেছিস সবকিছু।
আপনার একটু সাহায্য করি?
না না, আজগর ভাই জানলে আপনারে কুচি কুচি করে কেটে ফেলাবে।
সে তো রোজই কাটে, নতুন করে আর কি কাটবে?
একটা কথা জিগাবো?
একটা কেন, 10টা জিগান।
10টা না, একটা।
জিগান।
মানুষ এক জীবনে এত কষ্ট কেন পায়, কেমনে পোষে? কি দেখেন?
দেখি না, সুন্দর মুখের সুন্দর কথা শুনি।
সুন্দর কথা শোনার জন্য তো সুন্দর একটা মনের প্রয়োজন হয়।
আমার সে সুন্দর মনটা এখনো আছে, মরে নাই।
দেখি মা একটু হাতটা একটু লম্বা হয়েছে।
আপনি কি এটা আমার জন্য বানাচ্ছেন?
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে। সাদা রং আমার খুব পছন্দের। বাবারও তো সাদা রং খুব প্রিয়।
হ্যাঁ আমি জানি।
আন্টি, আপনাকে একটা প্রশ্ন করি, কিছু মনে করবেন না তো?
না, কিন্তু বাবাকে নিয়ে না।
না, বাবাকে নিয়ে না, আজকে আমি আপনাকে নিয়ে প্রশ্ন করব।
কর।
সেদিন জিজ্ঞেস করেছিলাম আপনি একা থাকেন কেন, কিন্তু আপনি কোনো উত্তর দেননি। আজকে আমাকে বলবেন যে আপনি এখনো বিয়ে করেননি কেন?
আমি এই প্রশ্নের যে উত্তরটা দেব সেটা তোমার শুনতে ভালো লাগবে না।
না না, প্লিজ আপনি আমাকে বলেন, আমি মাইন্ড করবো না, সোয়ার।
আমি তোমার বাবার মতো প্রতারক হতে পারিনি, তাই। কষ্ট লাগলো?
এটা ভেবে ভালো লাগছে যে আপনি এখনো আমার বাবাকে অনেক ভালোবাসেন।
ভালো লেগেছে না সোয়েটারটা?
ভাইজান, একটা কথা জিজ্ঞাবো?
হুম, ক, কি জিজ্ঞাসা করতেছিস?
আজগার কষের ব্যাপারটা বুঝতে পারতেছি না। জজকোর্টের মতো খালি ডেট দিয়ে যাচ্ছেন, বিষয় কি? কিছুই তো করছেন না।
টেনশন বাড়াচ্ছি। টেনশন যখন পা থেকে মাথায় উঠবে, মাথায় থেকে আসমানে, তখন ফালাই দেবো দপাস। বুঝতে পারছিস?
জি, বুঝতে পারছি।
আসসালামু আলাইকুম।
আজগর, সালামটা ভালো করে দিবা। আসসালামু আলাইকুম কোনো মানে নাই, বলবা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো, কেমন আছো তুমি?
জি আমি ভালো আছি।
শুনলাম বাড়ির সীমানায় প্রাচীর গাঁততেছো, খুব ভালো কথা। তো তুমি কি প্রাচীরের উপরে তার কাটা দিতেছো?
এখনো ঠিক করিনি। ডাকছিলেন কে সেটা কোন? আমার মেলা কাম, কথাটা কইলে আমি যাই পারি।
তো তারা থাকলে চলে যাও, তোমার মোবাইল নাম্বারটা মতির কাছে দিয়ে যাও।
আমার মোবাইল নাই।
মোবাইল নাই? আজকাল তো আলু পটল বেচে যারা তাদের কাছেও মোবাইল থাকে। তুমি এত বড় একজন কারবারি, তোমার মোবাইল নাই? মোবাইল নিবা?
জি নিমু।
পারলে মাগরিবের নামাজের পর আসো, ফ্রি আছি।
জি, আসসালামু আলাইকুম।
বাহ, এইবার এটা ভালো হয়েছে, নির্ভুল হয়েছে।
আপনার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, প্লিজ খেয়ে নিন।
আমার চা খাওয়ার অভ্যেস নেই। কেন ডেকেছেন সেটা বলুন।
কোনো কারণেই আপনাকে ডাকিনি। শুনলাম অনেকদিন পর গ্রামে এসেছেন, আপনার সম্পর্কে অনেক কথা শুনেছি তো, তাই ভাবলাম আপনার সাথে পরিচিত হই।
কারণ ছাড়া নিশ্চয়ই আপনি আমাকে ডাকেননি, কারণটা বলুন।
বিশ্বাস করুন, কোনো কারণেই আপনাকে ডাকিনি, জাস্ট একটু গল্প করতে চাই।
আপনি নিশ্চয়ই এই চা খাওয়ার জন্য আমাকে এখানে ডাকেননি।
তা ডাকিনি, আসলে আপনাকে এখানে ডাকাটাই আমার ভুল হয়েছে। আমারই উচিত ছিল আপনার ওখানে যাওয়া, সত্যি এই জন্য আমি দুঃখিত।
না না, দুঃখিত হওয়ার কিছু নেই।
আচ্ছা রাজ সাহেব, আপনি কতদিন এখানে থাকবেন?
সেটা এখনো ঠিক করিনি, কিছু কাজে জড়িয়ে পড়েছি তো, সেগুলো শেষ হলেই চলে যাব।
আচ্ছা, রজবের জমিটা ফেরত পেয়েছে?
না, এখনো পাইনি, কিছু অফিসিয়াল কাজ এখনো বাকি আছে।
ও, আর সামাদের জমিটা কি মাপা হয়েছে?
আপনি তো সব খবরই রাখেন দেখছি।
রাখতে হয়, আমাদের চাকরিটাই এমন, সবসময় চোখ খোলা রাখতে হয় দেখার জন্যে, আর কান খোলা রাখতে হয় শোনার জন্যে।
আমার তো মনে হয় উল্টোটা।
কেমন?
আমার মনে হয় আপনাদের চাকরিটা ওই রকম, যাতে সবসময় চোখ বন্ধ রাখতে হয় না দেখার জন্য, আর কান বন্ধ রাখতে হয় না শোনার জন্য।
শুনেছিলাম আপনি অনেক বুদ্ধিমান, এখন দেখছি যা শুনেছি তার চেয়ে অনেক বেশি বুদ্ধিমান।
Thank you. আমি কি এখন যেতে পারি?
অবশ্যই, আপনাকে তো অ্যারেস্ট করে আনা হয়নি, অবশ্যই যেতে পারেন। আপনি যদি মনে কিছু না করেন আমি আপনাকে নামিয়ে দিয়ে আসি।
না, thank you, আপনার কষ্ট করতে হবে না। রজব বাইরে আমার জন্য ভ্যান নিয়ে অপেক্ষা করছে। আসি।
মনটা হইল ওড়া পঙ্খী, মনটা বনে টিয়া, কেমনে তারে রাখিব খাঁচাতে ভরিয়া। পূর্ণিমাতে ঘর ভেসে যায়, জল করে থই থই। আলোর জলে একলা ডুবি, বন্ধু তুই কই? পূর্ণিমাতে ঘর ভেসে যায়।
এখানে কি করতেছিস? তোর বাবা তোরে বাইরে আসতে নিষেধ করছে না? তোর বাবা যদি আইসে দেখে তুই বারান্দায় দাঁড়ায় আছিস, তাহলে হইচই শুরু করে দিবিনি। তোরা তো কিছু পাবে না, ঝাল ঝাড়বে আমার উপর।
আমি কি জেলখানার আসামি? বাইরের আলো বাতাস কি আমার জন্য হারাম?
আমি তো তোর সব কষ্ট বুঝি রে মা। আমার কি করার আছে, আমি কি করব? তুই তো জানিস তোর বাপের অবাধ্য হলে সে কাউরে ছাড়ে না।
সে এত মানুষ মারে, সে আমারে মারে না কেন? আমিও তো তার অবাধ্য সন্তান।
আস্তে কথা কো, তোরে কিডা কইছে সে মানুষ মরে?
তোমরা কি মনে করছো আমি কিছুই জানি নে, কিছুই বুঝি নে? একটা কথা তুমি স্পষ্ট শুনে রাখো মা, জাফরের যদি ফাঁসি হয় আমিও ফাঁসিতে ঝুলবো।
রহমান ভাই, এক কাপ চা দাও, আর এই টাকাটা রাখো, খাতায় লিখে রেখো।
হুম? ফরিদ, কামের চাপ বেশি নাকি? অনেকদিন এদিকে আসো না।
কামের চাপ নাই, আসি আসি বললেও আসা হয় না।
তোমার শিষ্য কই? তারও তো দেখি না অনেক কাল।
আমার লগে আর কাম করে না, কই গেছে এটাও জানি না।
যাক, আপদ গেছে। ফরিদ, একটা উড়ো খবর শুনলাম, তুমি কিছু শুনছো?
কি কি খবর?
ওই জাফর নাকি জামিন পাইছে।
না, আমি তেমন কিছু শুনি নাই।
তুমি যখন শোনো নাই তাহলে খবরটা আজগবি। তুমি তো ওই বাড়িতেই কাম করো, আগে তো তোমারই শোনার কথা।
রমন ভাই, আমি গেলাম।
এই বসো, চা খাও। এই নাও।
আরে ইথি, কখন এসছো?
অনেকক্ষণ।
একা?
না, আমাকে রজব চাচা দিয়ে গেল।
একা একা বসে থাকতে তোমার খুব খারাপ লাগছিল তাই না? আমি জানি অপেক্ষার পালা অনেক ভারী।
একদম না, আমি বসে বসে আকাশ দেখেছি, চাঁদ দেখেছি, তারা দেখেছি, খুব ভালো লেগেছে।
বাবা চিন্তা করবে না?
না, আমি রজব চাচাকে দিয়ে খবর পাঠিয়েছি যে আমি আপনার এখানে আছি এবং আজ রাতটা আমি আপনার এখানেই থাকবো।
বাবার খারাপ লাগবে না?
অন্য কোথাও থাকলে হয়তো বা লাগতো, কিন্তু আপনার এখানে থাকবো তো লাগবে না। আন্টি, আপনি এত রাতে কোথা থেকে এলেন?
আমি না ওই স্কুলের বারান্দায় কিছু বাচ্চাদের পড়াই ফ্রি, ওদের হেল্প হয়।
ওয়াও, এরপরে আপনি যখন ওখানে যাবেন প্লিজ আমাকে আপনার সঙ্গে নিয়ে যান।
আচ্ছা চলো ভেতরে যাই।
না না আন্টি, আরো কিছুক্ষণ এখানে বসবো, খুব ভালো লাগছে। আচ্ছা আন্টি, আমরা প্ল্যান করেছি আজকে সারা রাত আমরা জেগে থাকবো, জেগে জেগে গল্প করব।
হুম,
আপনি আমাকে আপনাদের ছোটবেলার সব গল্প শোনাবেন, তারপর আপনি আমার চুল বেঁধে দিবেন, আমরা অনেক মজা করব।
আচ্ছা।
সুরজ, এই কালকে সামাদ ভাইয়ের জমিটা মাপা হবে, জমি মাপার আমিন আসবে, তুই সেখানে থাকবি।
সামাদ ভাই জমি মাপা হবে, সেখানে আমি থাকবো কেন? আমি কি আমিন নাকি?
তুই ওখানে একটা খুঁটো গেড়েছিস যেটা সামাদ ভাইয়ের জমির ভেতরে পড়েছে, কালকে সেই হিসেবটা করা হবে। আমি বলছি তুই থাকবি।
তোর হুকুম নাকি? রাশেদ, তোর কথা শুনে মনে হইতেছে তুই এখনো ৭১-এর রণাঙ্গনে দাঁড়ায় আছিস, আমাকে কমান্ড করতেছিস। ৭১ অনেক পিছনে ফেলে আছিস।
কালকে আসিস সময় মতো। সামাদ ভাই চলুন। রজব।
পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে আন্টি।
আসলে আমাদের এখানে অত ভালো উল তো পাওয়া যায় না।
না না, আমার এটা খুবই পছন্দ হয়েছে, thank you so much.
Thank you. তুমি তো এখানে এসে একেবারে বিপদে পড়ে গেছো, তাই না?
কেন বিপদে কেন পড়বো আন্টি?
এই যে তোমার বাবা তোমাকে সময় দিচ্ছে না, কোথাও যেতে পারছো না, একমাত্র আমার বাসা।
আপনার এখানে আসতে কিন্তু আমার খুব ভালো লাগে।
তাই তুমি এলে আমারও খুব ভালো লাগে। এত লক্ষ্মী একটা মেয়ে, এত মিষ্টি। ইতি, তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
আসলে কথাটা জিজ্ঞেস করা ঠিক হবে কিনা, করব?
না না আন্টি, আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি একদম মাইন্ড করব না।
তোমার মা তোমাদের সাথে এলো না?
মা তো নেই,
ও, আমি আসলে জানতাম না। I am really very sorry. আসলে অনেকদিন যোগাযোগ নেই তো।
7 বছর হলো মা মারা গেছেন। বাবা আমাকে এত আদর দিয়ে বড় করেছে যে মার অভাবটা কখনোই বুঝতে দেননি। কিন্তু মার কথা যখন মনে পড়ে না, তখন অনেক কষ্ট হয়। মাকে ভীষণভাবে মনে পড়ে।
আচ্ছা, তুমি এত সুন্দর বাংলা বলো কি করে? এই প্রথম এলে বাংলাদেশে।
তুমি আমার কৃষ্ণ বন্ধু, আমি তোমার রাধা। এই জীবনে তুমি আমি হব না আলাদা গো।